সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমি আমার পরিচয় দেই। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজ, দিনাজপুর। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অর্থনীতি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত কোর্সের উপর আজকে আমি লেকচার দিব। প্রথম অধ্যায়ের নাম হলো কতিপয় মৌলিক সমস্যা। আলোচ্য বিষয়গুলো কি কি থাকতে পারে আজকে আমাদের এই প্রথম অধ্যায়ের বিভিন্ন ধরনের সংজ্ঞা এবং সূচক সংখ্যার বিভিন্ন ধরনের অঙ্ক থাকবে এবং এর সমাধান থাকবে। গাণিতিক অর্থনীতি কি? অর্থনীতির গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে অর্থশাস্ত্রের পরিবর্তে গাণিতিক আকারে ব্যাখ্যা, বিশ্লেষণ এবং উপস্থাপন করাকে গাণিতিক অর্থনীতি বলে। অর্থনৈতিক মডেল কি? কোন নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে অর্থনীতির তথ্য ও তথ্যকে গণিতের উপাদান বা চিত্র ব্যবহার করে পারস্পরিক সম্পর্ককে আবদ্ধ করাকে অর্থনৈতিক মডেল বলে। এরপর আসবে সংখ্যা কি? সংখ্যা হচ্ছে সাধারণত জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত ও আট, নয়কে অঙ্ক বলে এবং এই অঙ্কগুলোকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়, যেমন বাইশ, দশ, দুই, একশো ষোলো ইত্যাদি হলো সংখ্যা। অর্থাৎ আমরা যদি বলি যে এই সংখ্যাগুলোকে ব্যবহার করে, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যে কোনো ধরনের সংখ্যা ব্যবহার করে যত ধরনের দুই, দশ বাই তিন, অর্থাৎ পূর্ণ সংখ্যা হলো আমরা বলবো মূলদ সংখ্যা। এখানে দুই আছে, দুইয়ের জায়গায় আমরা যদি পাঁচ দিই তাও মূলদ সংখ্যা, আট দিলেও মূলদ সংখ্যা, একশো দিলেও মূলদ সংখ্যা। তাহলে এবার আসি আমরা অমূলদ সংখ্যা কি। যখন দুটি সংখ্যাকে পূর্ণ সংখ্যার অনুপাতকে এ বাই বি আকারে লেখা যায় না বা প্রকাশ করা যায় না, তাকে অমূলদ সংখ্যা বলে। যেমন root two, root three, pi, e. যেমন আমরা যদি লিখি এখানে যে রুট টু এর মান কত, ক্যালকুলেটরে যদি দেই তাহলে one point four one four two one এইভাবে চলতে থাকবে। রুট থ্রি এর মান আমরা যদি প্রকাশ করি ওয়ান পয়েন্ট seven three এরকম করে চলতেই থাকবে। যেমন পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে three point one four one six দিয়ে চলতেই থাকবে। এরকম এরও মান, প্রতিটা মানই এইভাবে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে দেখা যাবে যে সবগুলোরই মান কি হবে, শেষ হবে না। তাই এই এই সংখ্যাগুলোকে কি বলা হয়? অমূলদ সংখ্যা। বাস্তব সংখ্যা কি? সকল মূলদ ও অমূলদ সংখ্যাই হলো বাস্তব সংখ্যা। কাল্পনিক সংখ্যা কি? ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। যেমন আমরা যদি লিখি root over minus ten, root over minus twenty five, minus three, এই সংখ্যাগুলো বলা হয় কাল্পনিক সংখ্যা। জটিল সংখ্যা কি? সকল বাস্তব এবং কাল্পনিক সংখ্যার যোগফল হলো জটিল সংখ্যা। তাহলে আমরা এইভাবে বলতে পারি, যেমন এ প্লাস দিলাম মাইনাস বি, এটাকে আমরা যদি এ এবং বি এর বিভিন্ন মান নেই, যদি আমরা মনে মনে করি এ এর মান টু এবং বি এর মান থ্রি, তাহলে কি হবে? জটিল সংখ্যাটা হবে two plus root over minus three. তাহলে এটাকে আমরা বলবো কি জটিল সংখ্যা। মৌলিক সংখ্যা কি? তাহলে এক থেকে বড় যে সকল স্বাভাবিক সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, এই সংখ্যাগুলোকে এক থেকে বড় কোনো স্বাভাবিক সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে আমরা বলবো কি মৌলিক সংখ্যা। রুট টু কি ধরনের সংখ্যা? রুট টু একটি অমূলদ সংখ্যা। কারণ কি? যেমন রুট টু কে যদি আমরা ভাঙাই, ক্যালকুলেটরে যে আমরা এর মান বের করি one point four one four two one three five, এরপরেও কিন্তু ক্যালকুলেটর অনেক মান দিয়ে থাকবে, অর্থাৎ শেষ হবে না। এই ধরনের সংখ্যাকে আমরা বলবো কি অমূলদ সংখ্যা। তা root two root over twenty five কি ধরনের সংখ্যা? রুট ওভার টোয়েন্টি ফাইভ হলো মূলদ সংখ্যা। তাহলে রুট থাকলেই যে মূলদ সংখ্যা হবে বিষয়টা এরকম নয়। তাহলে আমরা যদি রুট ওভার টোয়েন্টি ফাইভ কে যদি আমরা ক্যালকুলেটরের মান দিই তাহলে দেখা যায় এর মানটা আসবে কি ফাইভ। তাহলে এটি একটি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হলে এই সংখ্যাটাকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা। কি ধরনের সংখ্যা? এটি হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ ক্যালকুলেটরে এর মান আরো দিবে, অর্থাৎ ই এর মানটা এখানে যেটা লেখা আছে তার মানে হচ্ছে এটা দিয়ে যে শেষ তা নয়, তার মানে এইট টু এইট দেখা যাবে যে ই এর মানটা আরো আছে, তাহলে এটাকে আমরা বলবো কি অমূলদ সংখ্যা। ধ্রুবক কি? গণিত শাস্ত্রে যে সকল বীজগণিত রাশির মান পরিবর্তনশীল নয় তাকে ধ্রুবক বলা হয়।
পরামিতি কি? পরামিতি হলো এক ধরনের অজানা ধ্রুবক যার দ্বারা অন্য কিছুর মান পরিমাপ করা হয়, যেমন আলফা, বিটা, গামা ইত্যাদি। চলক কি? তাহলে গণিত শাস্ত্রে যে সকল বীজগণিত রাশির মান পরিবর্তনশীল তাকে চলক বলা হয়। অভ্যন্তরীণ চলক কি? যে কোন অর্থনৈতিক মডেলের ব্যবহৃত চলক বা চলক সমূহের মান যদি উক্ত মডেলের নির্ধারিত কৌশলে নির্ণয় করা হয় তবে ওই চলক সমূহকে অভ্যন্তরীণ চলক বলা হয়। বাহ্যিক চলক কি? তাহলে কোন চলক সমূহ যে কোন চলক সমূহের মান মডেলের অভ্যন্তরীণ শক্তি দ্বারা নির্ধারিত হয় না তাকে বাহ্যিক চলক বলে। স্বাধীন চলক কি? যে চলক অন্য কোনো চলকের উপর নির্ভরশীল নয় তাকে স্বাধীন চলক বলে। অধীন চলক কি? যে চলক অন্য কোনো চলকের উপর নির্ভরশীল তাকে অধীন চলক বলে। আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। তাহলে লিখি y equal two x plus three, তাহলে x equal one হলে y কত হয়? তাহলে আমরা মান বসাই দিই, x মান ওয়ান তাহলে প্লাস থ্রি, তাহলে টু প্লাস কত হয় থ্রি, তাহলে এর মান কত হবে ফাইভ। x equal to যদি হয় তাহলে y equal কত হয় two into two plus three, তাহলে কত হবে দুই দিয়ে গুণ করলে চার আর এটা তিন, তাহলে চার আর তিন যোগ করলে কত হবে সাত। তাহলে x এর মান ওয়ান হলে y এর মান কত হবে পাঁচ এবং x এর মান টু হলে y এর মান হবে সেভেন। তাহলে x যে কোনো মান ধরন গ্রহণ করতে পারছে, তাহলে এই এটা হচ্ছে স্বাধীন মান গ্রহণ করে, স্বাধীন মান গ্রহণ করে, স্বাধীন মান গ্রহণ। আর y এর যে মানটা সেই মানটা হচ্ছে কি স্বাধীন মানের গ্রহণের ফলে অধীন মান গ্রহণ করে, তাহলে এটা বলবো আমরা অধীন। তাহলে x এর মান মানগুলো যেহেতু স্বাধীন মান গ্রহণ করে তাহলে x কে আমরা বলবো স্বাধীন চলক এবং y কে বলবো আমরা অধীন চলক। আমরা কিছু সূচক অঙ্ক করব। এখানে আছে সাতাশ, এর পাওয়ার কত টু বাই থ্রি। তাহলে আমরা প্রথমে সাতাশকে ভেঙে নিই, সাতাশকে যদি আমরা ভেঙে নিই তাহলে কি হবে, প্রথমে থ্রি দিই, তিন নয় সাতাশ, তাহলে আবার তিন দিলে তিন তিরিকে নয়। তাহলে সাতাশকে আমরা এইভাবে লিখতে পারি কিনা, সাতাশ তারপর কত টু বাই থ্রি, তাহলে কত হয় থ্রি পাওয়ার থ্রি, তারপর কত হয় টু বাই থ্রি। তাহলে আমরা লিখবো three three into two by three, তাহলে থ্রি আর থ্রি কি হয় কাটা, তাহলে থ্রি পাওয়ার কত থাকে শুধু স্কোয়ার, তার মানে হবে নাইন। আমরা এই ধরনের অঙ্ক করবো যেমন নাইন এরপর, তাহলে আমরা নাইনকে কি লিখতে পারি, তাহলে আমরা নাইনকে লিখতে পারি থ্রি পাওয়ার কত স্কোয়ার, তাহলে কত হয় মাইনাস থ্রি বাই টু। তাহলে আমরা যদি এবার একটু কাটাকাটি করি যে মাইনাস থ্রি বাই টু, তাহলে টু টু কাটা, তাহলে এখানে থাকে কত, এখানে ছিল থ্রি, তাহলে থ্রির পাওয়ার কত মাইনাস থ্রি, তাহলে ওয়ান বাই কত হয় থ্রির পাওয়ার থ্রি, তাহলে কত হবে ওয়ান বাই সাতাশ। একাশি থ্রি বাই ফোর, তাহলে আমরা একাশিকে আগে ভাঙাই নিই, একাশিকে কিভাবে ভাঙানো যায়, তাহলে প্রথমে থ্রি দিই, তাহলে তিন সাতাশে কত হয় একাশি, আবার তিন দেই তাহলে তিন নয় সাতাশ, আবার তিন দেই তিন তিরিকে নয়, তাহলে একাশি সমান কি লেখা যায় থ্রি পাওয়ার কত ফোর, তার মানে চারটা তিন আছে, এই জন্য আমরা লিখবো থ্রি পাওয়ার ফোর। তাহলে একাশি থ্রি বাই ফোর ইকুয়াল কি লেখা যায় থ্রি পাওয়ার ফোর, আর এখানে কত থ্রি বাই ফোর, তার মানে এখানে সূচকগুলো গুণ আকারে আছে, থ্রি বাই কত হয় ফোর, তাহলে ফোর আর ফোর কি হবে কাটা, তাহলে থ্রি পাওয়ার থ্রি, তাহলে ইকুয়াল কত হবে তিনটা তিন গুণ করলে কত হয়, তাহলে থ্রি গুণন থ্রি গুণন থ্রি, তাহলে কত হবে তিন তিরিকে নয় গুণন তিন, তাহলে কত হয় তিন নয় সাতাশ, তাহলে এর মান কত হবে সাতাশ। এক্স এর পাওয়ার জিরো প্লাস এক্স এর power zero equal one equal কত হবে হোয়াট. তাহলে আমরা এক্স এর পাওয়ার জিরো মানে আমরা জানি ওয়ান, কোন সংখ্যার উপরে যদি জিরো থাকে সেটার মান হলো ওয়ান। তাহলে আমরা এখানে এক্স এর পাওয়ার জিরো প্লাস এক্স এর পাওয়ার জিরো ইকুয়াল, তাহলে কত এক্স এর পাওয়ার জিরো মানে ওয়ান, আবার এক্স এর পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে এর মান কত হবে টু। আমরা আবার একটু খেয়াল করি এক্স এর পাওয়ার মানে জিরো, তাহলে যদি ফাইভ এক্স এর পাওয়ার যদি জিরো থাকে একসাথে, তাহলে এটার মান কত হবে, তাহলে এটার মান পুরোটাই হবে কিন্তু ওয়ান। আর যদি এইভাবে থাকে যে ফাইভ এক্স এর পাওয়ার জিরো, তার মানে এখানে ফাইভ এর পাওয়ার কিন্তু জিরো নাই, তার মানে এখানে মান হবে শুধু ফাইভ আর এখানে হবে ওয়ান, তাহলে এর মান কত হবে শুধু ফাইভ। সবাইকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ক্লাস এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।